আসসালামু আলাইকুম। আপনারা আসলে অনেকজনে বলতেছেন যে ভাতার টাকা কেন দিচ্ছি না। তো ভিউয়ার্স, আজকের ভিডিওতে জানিয়ে দিব যে আসলে আপনাদের ভাতার টাকাগুলো ঈদের আগে পাচ্ছেন নাকি আপনারা ঈদের পরে পাচ্ছেন। কারণ আপনারা জানেন যে কুরবানির ঈদ কিন্তু চলে এসেছে। তো কুরবানির ঈদের সময় ভাতার টাকাগুলো আপনাদেরকে দেওয়া হবে। তো ভাতার টাকা যেহেতু দেওয়া হবে, তো তার কারণে আপনাদেরকে কিন্তু জানিয়ে দেওয়া হয় প্রতিবারেই। আর হয়তোবা নির্ধারিত তারিখে না আসলেও কিন্তু হয়তো আমি যে ভিডিওগুলো দিই সেই ভিডিওতে আনুমানিক বলা হয়, সে আনুমানিকের মধ্যে হয়তোবা আপনারা পেয়ে যাবেন। তো এর জন্য আপনাদেরকে কিছুদিন হয়তো ওয়েট করতে হবে, কারণ মে মাসে একটি প্যারোল করার কথা ছিল এবং সেই প্যারোলটির কিন্তু চূড়ান্ত অনুমোদন নেওয়ার অপেক্ষায় রয়েছে। আর এই প্যারোলটির মনে করেন যে তৈরির শেষ তারিখ যেটা দেওয়া হয়েছিল তা হচ্ছে যে 21 তারিখ। তো 21 তারিখ থেকে 30 তারিখের মধ্যে প্যারোলটি যদি পাঠানো হয় তাহলে ভিউয়ার্স আপনারা জানেন যে 14 থেকে 21 দিনের মধ্যে আপনাদের টাকাগুলো দেওয়া হয়। তার মানে যেটা ঘুরে ফিরে হচ্ছে তা হচ্ছে যে কুরবানির ঈদের আগেই টাকাগুলো দেওয়া হচ্ছে। আর আপনারা যারা boyoskovata বা bidhoba vata এবং হচ্ছে protibondhi vata নতুন করে আবেদন করেছে, হয়তো এই পেরোলে আপনারা আপনাদের টাকাগুলো পেয়ে যাবেন। আর যারা গর্ভবতী ভাতার টাকা পান, তো গর্ভবতী ভাতার টাকা প্রতি মাসে 800 টাকা করে, সেই হিসেবে আপনাদের প্রায় 6 মাসের টাকা বাংলাদেশ সরকারের ভাতা মন্ত্রণালয়ের কাছে স্থগিত রয়েছে, অর্থাৎ মহিলা বিষয়ক অধিদপ্তরের কাছে। তো সেই হিসেবে আমি আশা করি যে হয়তো বা ঈদের আগে আপনারা আবার 4800 টাকা পেয়ে যাবেন। তো ভিউয়ার্স, ভাতার টাকার ভিডিওটা আজকে এ পর্যন্তই ছিল। ধন্যবাদ।